এ খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর, সবই তো ঝুটো পাথর। এ খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর, সবই তো ঝুটো পাথর। ভালোবাসা ছোলা হাতে ঘুরে ঘুরে সময় কাটে, ভালোবাসা হাতে পেলাম সবই তো ঝুটো পাথর। দেখা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর, সবই তো ঝুটো পাথর। খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর, সবই তো ঝুটো পাথর পাথর। তো দাদা আমাদের কি মনে হচ্ছে আমি বাড়ির চাকর? আরে না না, আমি চাকর নয়, এই বাড়ির মালিক হচ্ছে আমি। আমার বউকে বলেছি তুমি শুধু পড়াশোনা করবে আর বাড়ির সমস্ত কাজ আমি একা করবো। আর যখন তুমি চাকরি পাবে তখন শুধু ভালো মন্দ খাবো, রাস্তায় রাস্তায় ঘুরবো। জীবনের জঠর জ্বালা, মনের জ্বালা, ভবের জ্বালা, ভবের জ্বালা, জীবনের জঠর জ্বালা, জীবনের জঠর জ্বালা, মনের জ্বালা, ভবের জ্বালা, সঙ্গ জগৎ চাপা বুঝতে শেষে তখন মুখা পাই আবর্জনা, ভাটা পানে শূন্য পানে ডানা মেলে ছটফটে উঠতে শেষে তখন মুখা পা খুঁজে ফেরে খুঁজে ফেরে সঠিক সড়ক, সবই তো মায়া সড়ক। লেখা পা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর, সবই তো ছুটে পাথর। লেখা পা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর, সবই তো ছুটো পাথর সই পাথর সই। তো দাদা একটা সত্যি কথা বলি, আমি কিন্তু খুব মূর্খ মানুষ, আর আমার বউ খুব শিক্ষিত। তবে আমার বউ আমার যে সম্মান করে, এটা আমার জীবনে একটা পরম সৌভাগ্য।
I see I sangi I see
দেখেছো শিক্ষিত মেয়ে তো গানটা শুনেছো, বলে জামাল কুদু জামাল কুদু। আরে না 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 না, ঠিক আছে, আরে ঠিক আছে, আরে ঠিক আছে। দেখেছো আমার বউ আমার কেমন সম্মান করে।
এই এত ফ্যাচর ফ্যাচর করিস কেন তুই?
তা তোমরা কি মনে করছো তুই বলেছো অনেক খারাপ আছে না? আমার বউকে বলেছিলাম তুমি তো শিক্ষিত মেয়ে, আমি তোমার স্বামী, আর তুমি যদি আমার তুই তুই করো তা পাড়ার লোক তো খারাপ বলবে। তখন আমার বউ বলে তা তুই কাদের বলে রে? যারা কাছের মানুষ, আপন মানুষ, তাদেরকে তো তুই বলে।
তাই তোর বাজার থেকে ফিরতে তো দেরি হলো কেন?
তা কি হবে?
কেন?
তুমি জানো বাজার করে ফিরছি, ওই পাড়া নন্টের বউ, ওই পাড়া নন্টের বউ আমার বলে, বলে এই ভোলা শোন, এই ভোলা শোন।
হ্যাঁ নন্টন বউ কি? আচ্ছা
আমি বলি নন্টের বউ ডাকছে, তবে একটু কাছে যাই। আর সেই কাছে কিছু আমার বলে, বলে এই ভোলা, এই তুই তো বাড়ি বাড়ি রাত দিন পড়ে থাকিস, আর তোর বউ ফোনে কার সাথে এত ব্যস্ত থাকে রে?
আচ্ছা, কি? হ্যাঁ, কি হয়েছে? আমি একটা শিক্ষিত মেয়ে, ফোন আমার কত ইম্পর্টেন্ট তুমি জানো?
অবশ্যই।
আর বাবা, ফোনে আমাকে ইউটিউব দেখতে, ফেসবুক করতে, হোয়াটসঅ্যাপ করতে, তাছাড়া অনলাইনে আমাকে পড়াশোনা করতে হয়।
হ্যাঁ, তাছাড়া রাত্রে করে কত বিদেশি বই দেখতে হয়।
বিদেশি বই মানে?
কেন? আর তোমার সেদিন অ্যানাকোন্ডা বইতে গেলে বড় বড় কালো কালো সাপ খালি জঙ্গলের ভিতর ঢুকে যাচ্ছে।
তাতে কি হয়েছে?
আমি সব বুঝতে পারছি, সব বুঝতে পারছি।
এই কি বুঝতে পারছিস? কি বুঝতে পারছিস বল? তুই কি বুঝতে পারছিস?
আমার বউ শিক্ষিত, মোটা ভুল করতে পারে না। তো তো গ্রামের লোক জানো না তোর প্রশ্নের কি চাপ।
না।
আমার বউয়ের এত প্রশ্নের চাপ, দুদিনে বকখালি পড়াশোনা করেছে, আর এত পড়াশোনা করেছে বাড়ি শুধু বমন করছে। আমি শুধু কথার কথা বলছি, হ্যালো বউ, তা তুই বকখালি গিয়ে কি পড়াশোনা করেছো, বাড়ি শুধু বমন করছো? শুধু এই কথা বলেছি, আমার চুলের মুঠি ধরে আর ওই বমনে বুঝতে পারে।
এই দেখ, তোর একা চড়ে দাঁতের পাটি ফেলে দেবো জানিস। আচ্ছা দিদিরা, তোমরা বলো, আমার যদি ভুল হয় তোমরা ওখান থেকে উঠে এসে আমাকে জুতোর বাড়ি মারো। আরে আমি তো একটা শিক্ষিত মেয়ে, আমার ব্যাপারটা আলাদা, আমার বন্ধু বান্ধব থাকতে পারে, তারা আমাকে ধরেছে বলে এই অঞ্জলি।
আচ্ছা
চল না রে, কদিন গিয়ে বকখালি থেকে পড়াশোনা করে আসি।
আচ্ছা,
তাদের কথা আমিও ফেলতে পারিনি। আমি তা তা বকখালি গিয়েছি, বকখালি গিয়ে এত পড়াশোনা চাপ, এত পড়াশোনা করেছি না, কদিন শরীরটা কি খারাপ, মোটে উঠতে পারিনি, তার জন্য দু চার দিন দোকানে ছিলাম। বলো তো এটাই আমার অপরাধ? এই আমি কাজটা মিশবো, কোথায় যাবো, কি করবো, তুই আমার বলার কে? আমি একটা শিক্ষিত মেয়ে, তোর মতো মূর্খ লোকের সাথে ঘর করছি, এটাই তোর সৌভাগ্য।
হ্যাঁ, এটা কিন্তু সত্যি আমার খুব সৌভাগ্য। আমার তো এত কাজের চাপ, নিজের মুখে ঠিক খেয়াল করতে পারি না, কিন্তু নস্করপাড়ার ভূত রাত 1টার সময় আর বউয়ের কাছে ফোন করে খবর নেয়, বৌদি তুই ভালো আছো না খারাপ আছো?
এই তোর এত ছোট মন কেন রে?
তা কেন?
এই কেন মানে বৌদিরা থাকলে দেওরা ফোন করে না?
তাও দাদা চিন্তা করো, বৌদিরা তাহলে দেওয়ারা ফোন করবো রাত 1টার সময়।
ফোন করে কি আবার বলেছে? কি বলেছে?
তা কি বলেছে?
বলে বৌদি দাদা বাড়ি আছে না কাজে গেছে? না রে ভাই, তোর দাদা বাড়ি আছে। বলে কেন দাদা কাজে যাবে না?
আচ্ছা,
এই ভাই হঠাৎ করে ওই প্রশ্ন করছিস, কি ব্যাপার রে? বলে না না, অন্য কোনো ব্যাপার না, দাদা যদি কাজে যেয়ে চলে যেত তাহলে এই সময় সুযোগ ছিল, গিয়ে একটু গল্প করতাম। এটা তোর অপরাধ।
না না কোনো এটা অপরাধ নয়। শোনো, তুই তাহলে ভূতের বউয়ের নাম্বারটা নিয়ে আসবে।
কেন
আমি রাত 1টার সময় ভূতের বউকে ফোন করবো, ফোন করে বলবো হ্যালো বৌদি, বৌদি ভূত আছে আছে না ছুতো মেরে গর্তের ভিতর শুয়ে আছে।
করে হয়েছে? তোর এত বড় সাহস, তুই ভূত বলে গেছে ফোন করবি? এখন
আরে না না করবো না, আরে করবো না, আরে করবো না, করবো না,
ভূত আমাকে ফোন করছে বলে তুই ভূতের বউকে ফোন করবি? এই তুই মনে হচ্ছে জানিস, তোর সাত পোলা দিয়ে তোর বুকে ছুঁড়ে মারি আর তোকে ফোন ডিলিট করে দিই।
না না, আমি তার পায়ে ধরছি, তুমি আর ডিলিট করোনি, তোর মনে হয় সেভ করে রাখো। আর তুমি জানো না তোরাই কত ভালোবাসি, তোমার জন্য আমার জীবন দিতে রাজি আছি।
আরে কি এমন দিচ্ছে, কি দুবেলা দুমুঠো খেদা দিচ্ছে, কি পড়তে দিচ্ছে, এটাকে কি সংসার বলা হয়?
এটা সংসার বলে না, তাহলে এটা কি বলে?
না, এটাকে কি বলে জানিস? ওই জন্য কথা বলে তোদের মতো পুরুষ মানুষরা আসলেই বোকা মূর্খ।
তো দাদা চিন্তা করো, আমরা পুরুষ মানুষ, আমরা বোকার মূর্খ। আচ্ছা ঠিক আছে, তোমার কি হয়েছে বলো তো?
হ্যাঁ কি হয়েছে মানে, তোকে যে কথাটা বলেছিলাম মনে আছে তো?
আর সেটা তো বলবে।
আর বাবা, তোকে যে 70,000 টাকার কথা বলেছিলাম, দেখ যদি আনিস তো ভালো, না হলে আমার মান সম্মান চলে যাবে, থাকবো না, তোর সংসার করবো না, তোর ঘর থেকে আমি চলে যাচ্ছি।
আর লক্ষ্মী শোনা, আর তুমি কেন বোঝো না? আর 70,000 টাকা কেন, 70 লক্ষ টাকা আমি দিতে রাজি আছি। নাও, এখানে 70,000 টাকা আছে, তুমি তো স্বপ্ন পূরণ করো। আর তুমি জানো না তোমার জন্য আমার জীবন দিতে রাজি আছি।
আমার সোনা, ঠিক আছে আমি তাহলে আসছি।
সেই টাকাটা কেন চুম খেলে দেখেছো, আর চুমকে পালাচ্ছি, তা কোথায় যাচ্ছে? কোথায়?
কোথায় যাচ্ছি মানে? আমি তো পার্টি করতে যাচ্ছি।
তুমি পার্টি করতে যাচ্ছ?
হ্যাঁ।
দাদা সেই দিন দেখে আমাদের বোকা লোকদের বলে মূর্খ লোক। আজ পার্টির ডেট, আমরা তো খেয়াল না। শোনো, তুমি একটু দাঁড়াও, আমি ঘর থেকে ভালো জামার প্যান্ট পরে যাবো আর আসবো।
তুই কোথায় যাবি?
কেন পার্টি করতে কেমন বাড়িতে?
হয় দেখ, ও নাকি পার্টি করতে যাবে। আরে বাবা, এটা শিক্ষিত লোকেদের পার্টি, মূর্খদের কোনো স্থান নেই, বুঝেছো?
এখানে মূর্খরা পার্টি করবো না, যারা শিক্ষিত তারা পার্টি করবে, তা কোনো অসুবিধা নেই।
না। হ্যাঁ।
তা তুমি তো শিক্ষিত, তুমি তো পার্টি করছো, আর তুমি যদি এমএলএ হও আমাকে তারা বাইক কিনে দেবে।
কেন?
বাইক কিনে দিলে আমি গেলে ঢালাই রাস্তা চালাবার খালি বলবো এই পথ যদি না শেষ হয়।
কি দেখেছো আমাদের মূর্খ স্বপ্ন দেখো, নাকি বাইক চড়বে। হ্যাঁ ঠিক আছে, আমি চলে যাচ্ছি। কি বলছি শোনো না, এই শোনা, আমি তো চলে যাচ্ছি, তুমি কিন্তু ঠিক টাইম মতো খেয়ে নেবে, বুঝেছো?
তা কি? আর তুমি আমার কথা চিন্তা করো না, তুমি শুধু এমএলএ হও না।
ঠিক আছে, আর আমি চলে যাচ্ছি বলে নিজের প্রতি খেয়াল রাখতে ভুলে যেও না।
আচ্ছা
আমার সোনা, দাঁড়াও একটু প্রণাম করে নি।
দেখেছো দেখেছো কত ভালোবাসে, কত আদর করে, কত যত্ন করে সে বাবা।
এই, তবে একটা কথা ভালো করে শুনে রাখ, আমি বাড়ি ফিরে যেন দেখি বাড়ির সমস্ত কাজ তুই করে রেখেছিস, আর বাড়ি ফিরে যদি দেখি যে কোনো কাজ হয়নি, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
আচ্ছা, আর খারাপ দরকার নেই, তুই শুধু এমএলএ হও না, দেবে আমার থেকে ভালো ছেলে আর কেউ হবে না।
ঠিক আছে, আর একটা কথা ভালো করে শুনে রাখ, তুই কিন্তু এই লোকের কথায় একদম কান দিবি না।
তা কেন?
কেন বলতো? আমি তোর শিক্ষিত বউ।
তবে আর কারোর কথা কান্দা যাবে না। বর বলে গেছে ও একটা শিক্ষিত মেয়ে, তা পাড়া যদি কেন ভোলা ডাকে, তাহলে কেন ভোলা বলিস না রে, ভোলা চ্যাটার্জি বল, ভোলা ব্যানার্জি বল, ভোলা রায় বল। বউ তো পার্টি করছে, আর যদি এমএলএ হয় শালা পদবি চেঞ্জ করা বিদেশে পালাবো না। বউ আমার কি বলে গেল, বাড়ির সমস্ত কাজ করে রাখতে হবে, তা কোনো অসুবিধা নেই, বউ তো কাছে পার্টি করতে, আর আমি এখন একা একা বাড়ির কাজ করেই ফেলি, করেই ফেলি।
जहाँ जहाँ मेरा वहाँ हमारा डेरा, मंगनी पे खाटी से मेरा सही डेरा। जहाँ जहाँ मेरा वहाँ हमारा डेरा, मंगनी पे खाटी से मेरा सही डेरा, मंगनी पे खाटी से मेरा सही डेरा।
আনন্দ কি আনন্দ এসে গেছে তোর আপন ভোলা, আর পার্টির নামে কেন রে বউ দেখছি রে তোর কাপড় খোলা। যখন মহাভারত দ্রৌপদী বস্তান হয়েছিল তখন স্বয়ং মধুসূদন এসেছিল, আর এখন যদি কেউ বস্তান হয় কেউ আসবে না, এই ভোলাটি ইন্না চলে আসবে।
এই তুই চল
আনন্দ কি আনন্দ এসে গেছে আপন ভোলা, পার্টির নামে কেন রে বউ দেখছি রে তোর কাপড় খোলা। আনন্দ কি আনন্দ এসে গেছে আপন ভোলা, পার্টির নামে কেন রে বউ দেখছি রে তোর কাপড় খোলা। একলাতে তোমায় কেন করছে ওরা হুড়োহুড়ি, একলাতে তোমায় কেন করছে ওরা হুড়োহুড়ি। তুমি একটু সরে যাও, মারবো এবার ইটের বাড়ি, তোমার কোনো অসুবিধা নেই, ভোলা চলে এসেছে।
না।
ওরা আমি ইটের বাড়ি মাথা ফাটিয়ে দেবো, ওরা আমি ইটের বাড়ি মাথা ফাটিয়ে দেবো।
এ ভাই লাগবে লাগবে লাগবে।
হ্যাঁ তো লাগবে।
এ ভাই, এই তুই ইটের বাড়ি আমার মাথায় মরলে মাথা থাকবে, মাথার ঘি তো ছিটকে পার হয়ে যাবে।
কেন মাথা কি হবে? হ্যাঁ তোর মাথার ঘি বেরো যাবে। আমার বউ কথা পার্টি করতে আমি সেই আসনে বসে আছি, আর তুই গন্ডগোল করছিস। ওই আরেকজন ছিল সে কই?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
পেলে আমাকে ক্ষমা করে দাও।
তবে দাও গো, সবাই ক্ষমা করে দাও। এরা কি মারো বলুন তো, এ তো পুরো সেই শাকচুন্নি ভূতের মতো হয়ে গেছে। আয় শাকিনি, আয় নাপ, আয় ভূত নাম।
না না,
আর তুই নাম না,
কাপড় ফুল লাগেছে।
আরে তুই এখানে কেন এসেছিস?
তুমি জানো না তোর সাথে থাকতে পারে না। আর তুমি যে পার্টি করতে এসেছো, আর তুমি তো ভোটার কার্ড তো নিয়ে আসুনি।
আরে ভোটার কার্ড নিয়ে আমি কি করবো? আমি কি খাবো?
তা তোমার এখানে কি পার্টি করছো? কোনো পতাকা নেই, বাইরে কোনো জনগণের লাইন নেই, কোনো পুলিশ নেই, কোনো চটের ঘর নেই, কোনো ব্যালট বাস্ক নেই। তা তোমরা কে কার কাপড় খুলে কে কার কোন চিহ্ন ভোট দিচ্ছ?
দেখুন দাদা ভাই, এটা হলো শিক্ষিত লোকেদের পার্টি।
তা তোমাদের পার্টি এরকম? দাদা চিন্তা করো, এদের পার্টি যদি এরকম হয় তাহলে আমরা যদি মূর্খরা যদি পার্টি করি, এদের শরীর কিছু থাকবে?
হ্যাঁ।
শুধু ইটের বাড়ি মাথা ফাটাতে হবে।
এই কোথার বাচ্চা, তোকে তো আমি কত করে আমার সাথে আসতে মানা করেছি, তুই কেন এসেছিস? দেখ তোকে ভালো ভালো বলছি, তুই এখান থেকে চলে যা।
শিক্ষিতরা করছে পার্টি, শিক্ষিতরা করছে পার্টি হয়ে একে জোট।
এই শালা, তুই কে?
এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট। এ আমি কি তুই একটু পর জানতাম, তাই বুঝে গেছি তুই একটা ছাপা ভোট করছিস। আর ভোলা যখন চলে এসেছে কোনো ছাপা ভোট হবে না, ইটের বাড়ি তোর মাথা ফাটিয়ে দেবো।
এই স্টুপিড, দেখ তোকে ভালো ভালো বলছি, তুই এখান থেকে চলে যা।
শিক্ষিতরা করছে পার্টি, শিক্ষিতরা করছে পার্টি হয়ে একে জোট। এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা।
এই স্টুপিড, তুই জানিস আমি এখানে কত হাসি নিয়ে এসেছি, আমি একটু আনন্দ করবো, একটু ফুর্তি করবো, তুই আমার এখানে এসে সব আমার মান সম্মান এইভাবে শেষ করে দিচ্ছিস কেন?
আরে তোরা পায়ে ধরেছে, আনন্দ আর ফুর্তি করার দরকার নেই, আর কাপড় খুলে তোমার পার্টি করার দরকার নেই। যদি মান সম্মান বাঁচাতে চাও আমার সঙ্গে বাড়ি চলো।
স্বপ্ন আমায় যাবে
আর নেশার ঘরে স্বপ্ন চেটে খাচ্ছে যে কুকুর।
শালা, আমি কুকুর।
আর দা তুমি রাগ করছো কেন? আমি তোমাকে কোনো গ্রামের কুকুর কথা বলিনি, আমি তোমাকে কোনো এক বিদেশি কুকুর কথা বলেছি।
তাহলে ঠিক আছে ভাই, তাহলে ঠিক আছে।
এখনই মারবো টেনে চল।
আর বোতা তোমার দেবো টিপে, কোথায় চটের ঘর?
নজর খারাপ,
আমার নজর খারাপ। ভোলা যখন এসেছে সে পার্টি করে ঘরে যাবে, তো যাবার আগে দেখে যাবার করছি হাউড়ি, তোর চটের ঘরটা কোথায়?
স্বপ্ন আমায় যাবে বহু,
নেশার ঘরে স্বপ্ন চেটে খাচ্ছে যে কুকুর।
এখনই মারবো টেনে।
চর।
কোথায় তোমার দেব টিপে, কোথায় চটের ঘর?
আমার সাদের পাটি হচ্ছে মাটি, আমার সাদের পাটি হচ্ছে মাটি, ওরা শুধু
এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা।
আমার ফোন এসে না মেজাকার করে দিল। এই মূর্খ বাচ্চা মূর্খ, তোকে তো কত করে আমার সাথে আসতে মানা করেছি, তুই কেন এখানে এসেছিস? তুই আমার এখানে এসে সবাই এইভাবে জল ঢেলে দিচ্ছিস কেন?
দাদা কি দিন পর্যন্ত যে কাপড় খুলে দিচ্ছে সে কোনো মানুষ মান খোয়াচ্ছে না, আর যে কাপড় ঢেকে দিচ্ছে সে ওকে অপহরণ করছে।
আমি যে শিক্ষিত কেন বোঝো না?
আর পড়াশোনা যতই করো মানুষ হবে না।
এই কি বলছো কি তুমি?
যাদের টাকা থাকে তাদেরকে আমরা বড় লোক বলি, কিন্তু কখনো ভালো মানুষ বলি না। পড়াশোনা করলে হয়তো শিক্ষিত হওয়া যায়, কিন্তু কখনো ভালো মানুষ হওয়া যায় না।
বের করে দাও দিয়ে
আর চেয়ে দেখো ধরো মা, দেহ তোর ফাঁকা।
মালের দানা পড়ে গেছে।
এটা কোচিয়াউরি আমার ঘাট ডাকাতে বের করতে হবে না, তোরা পায়ে ধরেছিস শাড়ি আঁচলটা ঠিক করে পর।
আমি যে শিক্ষিত কেন বোঝো না?
পড়াশোনা যতই করো মানুষ হবে না।
বের করে দাও দিয়ে খাতা।
চেয়ে দেখো ধরো মা, দেহ তোর ফাঁকা।
বিদ্যুৎ বলে এই মূর্খে, বিদ্যুৎ বলে এই মূর্খে ছাড়াবো এরো।
এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট।
আরে ভাই কি পার্টি পার্টি করছিস? এটা এমএলএ মন্ত্রী পার্টি নয়।
এটা এমএলএ মন্ত্রী পার্টি নয় দাদা, এটা তাহলে প্রধানমন্ত্রী পার্টি, এটা রাষ্ট্রপতি পার্টি, এটা মুখ্যমন্ত্রী পার্টি।
আরে এটা তো মদ খাওয়ার পার্টি, আনন্দ ফুর্তি করার পার্টি।
কি পার্টি? মদ খাওয়া পার্টি, আনন্দ ফুর্তি করা পার্টি, মনে হয় বগল হাত দিয়ে নাচানাচি করে এটা সে পার্টি।
Yes yes.
তুমি তো তাহলে ব্যাপক পার্টি করছো তো, তা কাপড় খুলে তো একাকার করেছো। ও ভাই কোথায় টাকা ঢেলেছি, কোন পার্টি বললো কোথায় টাকা ঢেলেছি? না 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 না, হয়তো ভুল করছি। তুমি তুমি তাহলে আমার টাকা আমাকে ফেরত দাও।
সে টাকা তো আমার কাছে নেই, সব তো আমি একে দিয়ে দিয়েছি।
টাকা কার কাছে? দাদার কাছে আছে, কোনো অসুবিধা নেই। বলছি দাদা, ওই মেয়েটা তোমাকে যে টাকাটা দিয়েছে ওই টাকাটা আমাকে ফেরত দাও।
কাটা কিসের টাকা? সে টাকা তো খরচ হয়ে গেছে, মদ খেয়ে গাড়ি ভাড়া দিয়ে আনন্দ ফুর্তি করে শেষ হয়ে গেছে। তাছাড়া ভাই তুমি কে?
আমি কে? এতক্ষণ যার টাকায় নাচানাচি আনন্দ ফুর্তি করলে আমি ওর স্বামী।
তুমি ওনার স্বামী?
হ্যাঁ।
তার মানে তুমি সেই কলকাতা বড় কোটিপতি। নমস্কার দাদা।
আর দাদা আমি কোনো কোটিপতি লোক নয়, আমি কলকাতার বুকে একজন টোটো চালক। টোটো চালক।
তুই শালা টোটো চালো?
হ্যাঁ।
আর অঞ্জলি যে বললো আমার স্বামীর গাড়ি আছে, বাড়ি আছে, বড় ব্যবসা আছে। অঞ্জলি, তাহলে শালা হাজার হাজার টাকা পায় কোথায়?
কোথায় আবার পাবে? টোটো চালানোর নাম করে চুরি ডাকাতি করে। আরে না হলে এত টাকা পায় কোথায়? কিরে অঞ্জলি, চুপ করে আছিস, জিজ্ঞাসা কর।
হ্যাঁ, তোরা একদম ঠিক কথা বলেছিস। আমি ওকে যখন যত টাকা চেয়েছি ও আমাকে দিয়েছে, কিন্তু আমি তো একবারও ভেবে দেখিনি এই টাকাগুলো ও আমাকে কোথা থেকে দিয়েছে। এই তুমি সত্যি করে বলো, এই টাকা তুমি কোথায় পেয়েছো?
তুমি আমাকে সন্দেহ করছো অঞ্জলি?
আমি তোমাকে সন্দেহ করতে বাধ্য হচ্ছি।
অঞ্জলি,
সত্যি করে বলো, এই টাকা তুমি কোথায় পেয়েছো? হয় তুমি চুরি করেছো, না হয় ডাকাতি করেছো, না হয় তুমি কাউকে খুন করেছো। সত্যি করে বলো, চুপ করে থাকবে না, বলো এই টাকা তুমি কোথায় পেয়েছো?
হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ, আমি কোনো চুরি করিনি, আমি কোনো ডাকাতি করিনি, আমি কোনো খুন করিনি। তোমার স্বপ্ন পূরণ করার জন্য যখন যত টাকা চেয়েছো আমি তোমাকে দিয়েছি, শুধু তোমাকে ভালোবাসা। দাদা, ওই টাকাটা আমাকে ফেরত দাও দাদা, ওই টাকাটা আমাকে ফেরত দাও না।
তুমি বলেছিলে না আমার স্বামীর গাড়ি আছে, বাড়ি আছে, বড় ব্যবসা আছে, আর তোমার স্বামীর কিডনি বিক্রির টাকা নিয়ে তুমি মদ খাচ্ছ, আনন্দ ফুর্তি করছো। ছি অঞ্জলি, ছি। সত্যি কথা দাদা, আমি তো খুবই গরিব, আমার মা বাবুদের বাড়ি শিকারি করে খায়, আর আমি পড়াশোনা শিখে বেকার, কি করবো এইভাবে ঘুরে বেড়াচ্ছি। তবে আপনি যে টাকাটা খরচ করে ফেলেছি পুরো টাকাটা তো দিতে পারবো না, কিছু হলে দেওয়ার চেষ্টা করবো। আমি এখন আসি। আমি চলে যাচ্ছি, আর যাওয়ার সময় তোমাকে একটা কথা বলে যাচ্ছি, একটা জলেরই বোতলে যখন তুমি মদ রেখে দেবে না, ওই মদটা কখনো জল হবে না। তেমন তুমি যে পথে নেমে গেছো না, সবাই আঙুল তুলে বলবে তুমি একটা বাজারের বেশ্যা, তুমি একটা বাজারের বেশ্যা, তুমি একটা বাজারের বেশ্যা।
দাদা ভাই, আজ আমি অনেক বড় ভুল করেছি দাদা ভাই। পারলে তোমার নিজের ছোট্ট বোন মনে করে তুমি ক্ষমা করে দিও দাদা ভাই, পারলে তোমার নিজের ছোট্ট বোন মনে করে তুমি ক্ষমা করে দিও। ছি অঞ্জলি ছি, আমার বান্ধবী না হয়ে যদি ছোট্ট বোন হতিস না, তোর দুটো গাল আমি ঠাস ঠাস করে চড় মেরে বলতাম, ওরে ওটা তোর অন্য কেউ নয় রে, ওটা তোর স্বামী, ওটা তোর স্বামী, ওটা তোর স্বামী।
তুমি কি করেছো? তোমাকে আমি যখন জিজ্ঞেস করেছিলাম কেন তোমার এই অবস্থা, তুমি তখন আমাকে বলেছিলে কোন এক গাড়ি দুর্ঘটনায় তোমার এই অবস্থা। তাহলে তাহলে তুমি আমার সব স্বপ্ন পূরণ করেছিলে, তুমি তোমার কিডনি। হে ভগবান, আমি কি করলাম? আমি আমার নিজের সুখ শান্তি বিলাসিতার পাল্লা ভারী করতে আমি যে আমার স্বামী ভালোবাসাটাকে ওজন করে দেখিনি। তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো, বিশ্বাস করো। আমি না অনেক বড় ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও, করে দাও।
ক্ষমা, ক্ষমা। একটা কথা বলে অঞ্জলি, অঞ্জলি, জীবনে কিছু কিছু ভুল থাকে, যা তা কখনো মেনে নেওয়া যায় না। জীবনে সব যদি ক্ষমা করে যেত না, তাহলে ফাঁসির মঞ্চে কেউ গলা ধরে কেউ ঝুলতো না। জীবনে সব যদি ক্ষমা করে যেত, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে ডিভোর্স নামক শব্দটাও থাকতো না। হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ, তুমি ঠিক বলেছো। আমরা পুরুষ, আমরা বোকার মূর্খ, বোকার মূর্খ। যখন সারাদিন পরিশ্রম করে যখন বাড়িতে ফিরে আসি, তোমাদের মতন ঘরে বউরা প্রশ্ন করো, কি গো, কি গো, আচ্ছা কাজ করে তুমি কত টাকা এনেছো, কত টাকা এনেছো, টাকাটা আমাকে দাও। কিন্তু কখনো একবার বলো না, একবার বলো না টাকাটা কোথা থেকে কিভাবে এসেছে। আমরা কখনো ভেবে দেখি না, ভেবে দেখি না। তোমাদের সমস্ত চাপ যদি সহজে মেলানি, আমাদের জীবনে কতটা ক্ষতি হতে পারে।
অঞ্জলি সবাই আমাকে বলে, এই ভোলা, এই ভোলা, এই ভোলা, এই তোর বউ এত অন্যায় করছে, তুই চুপ আছিস কেন? আছিস কেন? যখন আমি মাথা হেট করে দাঁড় থাকি, কেউ আমাকে বোকা বলে, বোকা বলে, আবার কেউ আমাকে পশু বলে, পশু বলে। শুধু তোমার কারণে তোমার একটা কিডনি চলে গেছে, কোনো দুঃখ নেই, দুঃখ নেই, কোনো রাগ নেই, রাগ নেই। দুঃখ আমার একটাই, আমি স্বপ্নটা পূরণ করতে পারলাম না, আমার স্বপ্ন ছিল একটাই, আমি শুধু সকলকে বলতে চাচ্ছিলাম, ওগো ওগো, আমার বউ একজন শিক্ষিত, আমি তার মূর্খ স্বামী। এই ছিল স্বপ্ন, এটা ছিল আমার বিশ্বাস। তবে আজকে তুই প্রমাণ করছিস অঞ্জলি, অঞ্জলি, পুরুষদের শরীরে একটা কিডনি কেন, কিডনি কেন? শরীরে 206টা অংশ যদি কেটে যদি তোমাদের লই মেয়েদের পা তুলে রাখা যায়, তোমাদের ভালোবাসা কখনো পাওয়া যায় না, পাওয়া যায় না। তোমাদের ভালোবাসা মানে লোক, মানে লোক, আবেগ, আবেগ, অঞ্জলি, অঞ্জলি, আমি এখান থেকে চলে যাচ্ছি, আর কোনোদিন আমি তোমার পথের কাঁটা হয়ে দাঁড়াবো না, দাঁড়াবো না। শুধু যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে যাই, যদি এই পৃথিবীতে যদি আমি কোনোদিন কাউকে ভালোবেসে থাকি, সেটা শুধু তুমি। আর এই জীবনে যদি কাউকে বেশি করে ঘৃণা করে থাকি, সেটা শুধু তুমি, সেটা শুধু তুমি, সেটা শুধু তুমি।
আমি হয়তো তোমাকে ভালোবাসিনি, কিন্তু কিন্তু তুমি তোমাকে ভালোবেসেছিলে, বিশ্বাস করেছিলে। তুমি না বলতে তুমি আমার চোখের ভাষা, মুখের হাসি দেখে বলে দিতে পারো কি আমার চাপা, কি আমার স্বপ্ন। তাহলে তাহলে আজ আমার চোখে চোখ রেখে বলো না, তাহলে আমি
তুমি অনেক যত্ন আমায় দুঃখ দিতে চেয়েছ, দিতে পারোনি তুমি, দিতে পারোনি। কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি? তুমি একটু হারনি, তুমিও কি একটু হারনি? তুমি অনেক যত্ন করে
সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছো, ফুলেতে আগুন তুমি জ্বেলেছো। সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছো, ফুলেতে আগুন তুমি জ্বেলেছো।
ফাগুনের সবই কেড়ে নিয়েছ, স্মৃতিটুকু কেন কারণি? কি তার জবাব যদি বলি আমি কি হেরেছি? তুমি কি একটু হারনি, তুমিও কি একটু হারনি? তুমি অনেক যত্ন আমায় দুঃখ দিতে চেয়েছ, দিতে পারোনি, দিতে পারোনি, দিতে পারোনি। তুমি অনেক যত্ন করে।